Jasomati मैया से पूछी नंदलाला, राधा क्यों गोरी मैं क्यों काला। जसोमती मैया से पूछे नंदलाला, राधा क्यों गोरी मैं क्यों काला। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে হচ্ছে নন্দ উৎসব, তো আজকে হচ্ছে বৈষ্ণবদের উৎসব। যাই হোক, তো অন্নভোগের উৎসব হচ্ছে নন্দ উৎসব। তো যাই হোক, তোমাদের কার কার বাড়িতে নন্দ উৎসব হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও, তো তাহলে আমার একটু ভালো লাগবে, ঠিক আছে? তো টুকলি, টুকলি যে কিনা দেখো তোমরা, আমরা সবাই জানি, আমরা সবাই কি জানি যে জন্মাষ্টমীর দিন শুধু মানে শ্রীকৃষ্ণর জন্ম তিথি সেটা নয়, বাবা লোকনাথ বাবারও জন্মতিথি। বাবা, যে বাবা রণে বনে জঙ্গলে যেখানে আমাকে স্মরণ করবে ভক্তরা সেখানেই পাবে। কিন্তু টুকলি এমন একজন দাবিদার যে কিনা ভিডিওর মাধ্যমে শুধু প্রমাণ করে লোকনাথ বাবা আমার বাবা, আমি হচ্ছে দেবকন্যা, লোকনাথ বাবা আমার স্বপ্নতে আসে। মানে বাবা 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 করে উদরস্থ। দর্শকরা, এবছর নয় টুকলি হাপিসে যায়, কিন্তু গত বছর টুকলির কি এমন হয়েছিল যার কারণে টুকলি লোকনাথ বাবার উৎসবে সেইভাবে ভোগ দেয়নি? দিয়েছিল কি? তোমরা কমেন্টস করবে। গত বছর দেয়নি, গত বছর আমি ভিডিও করি, তার আগে বোধহয় কোনো এক বছর করেছিল। হ্যাঁ, গত বছর ভোগ করেনি। তো যাই হোক, এসব ভোগ করা, হ্যাঁ, ভোগ টোগ করা ভীষণ খাটনির কাজ, ভীষণ খাটনির কাজ। সেই সব করে সময় নষ্ট করে। টুকলি আমাদের কি বলল? মাসের শেষ, ছুটি পাবো না। কিন্তু টুকলি কোথায় চলে গেল, কোথায় চলে গেল? তার আগে আসছি যে বিষয়টা নিয়ে, দিদির গাছের ফুল, যেটা আমরা প্রত্যেক দিনের মতন দেখি, বাবা মানে সাজসজ্জা এবং গোপুসোনার সাজসজ্জা এবং আদার্স যে সমস্ত টুকলি দেবদেবতার পুজো করে তাদের সাজসজ্জা ওই দিদির গাছের ফুলেই হয়। নতুনত্ব কি ছিল?
নতুনত্ব জন্মাষ্টমী উপলক্ষে কি ছিল? লোকনাথ বাবার জন্য সেইভাবে মিষ্টিও জুটলো না। দর্শক বন্ধুরা, মানছি খুব ব্যস্ত, মানছি আমরা খুব ব্যস্ত, করতে পারছে না, ভোগ করতে পারছে না, কিন্তু দর্শক বন্ধুরা, আজকাল মার্কেটে তালের বড়া, তাল ক্ষীর, এমনি ক্ষীর, মাখন, তারপরে তোমাদের হচ্ছে মালপোয়া, আমিত্তি, অমৃতি আর কি যাকে বলে, তো এই সমস্ত নাড়ু সমস্তটা অ্যাভেলেবেল, মিষ্টি, ফল, এগুলো তো প্রসাদের মধ্যেই পড়ে, এগুলো ঠাকুরের ভোগের মধ্যেই পড়ে। ভোগ মানে যে অন্নভোগ সেটা নয়, এগুলো তো ভোগের মধ্যে পড়ে। এগুলোতে খাটনিটাও খুবই কম, খুবই কম। রেডিমেড আনো আর ফলটা কেটে পুজো দিয়ে দাও। না গো না, বাবা বাবা ওই দর্শকদের কাছে ভিউ কামানোর জন্য বাবা, এইটুকু তো করাই যায়। দর্শকরা, টুকলিকে একাই অফিস করে? টুকলির যা, সেও তো একজন, যা নয় সরি, বামনের ভাই বউ, সেও তো একজন স্কুল শিক্ষিকা, সেও তো অফিসে যায়, তারও সংসার আছে, তাকেও সমস্তটা সামলাতে হয়। তাহলে সে কি করে পুজো আর্চা করে? মানুষ চাইলে পারে না এমন কিছু আছে? আমি কি করে করলাম? আমি তো খুব ছোট্টর মধ্যে দিয়ে সারলাম, কিন্তু কি করে করলাম? আমিও কিন্তু সেই মানে খুব আয়োজন একদম মহারোহ করে করিনি, কেন কি আমার এরপরেই আসবে গণপতি উৎসব, তখন আমার যে কয়দিন গণপতি থাকবে তো সে কদিন আমাকে সেবা করতেই হবে, যদি সমস্তটা ঠিক থাকে। মহিলাদের সমস্যার কথা তোমরা বুঝতেই পারছো। কিন্তু আমার এতটা ভিডিওটা দেখে খারাপ লাগলো যে লোকনাথ বাবার জন্য এইটুকু, এই সামান্য জিনিসটুকু টুকলি করলো না। ভাবতে পারছো তোমরা? আচ্ছা, টুকলি বলল অফিসে যাবে, মাসের শেষ, ছুটি পাবে না। গেল কোথায়? ম্যামের বাড়িতে। ম্যামের বাড়িতে ম্যাম ম্যাম বলছে। যেটা কমিউনিটি পোস্টে দেখলাম, সেটা বয়সে খুবই ছোট্ট একটি মেয়ে, ম্যাম বলছে। এক এক দিন এক একটা ফটো। এবার তোমাদের পরিষ্কার করে বলি, এবার আমার কাছে পুরো বিষয়টা পরিষ্কার, তাই তোমাদেরও পরিষ্কার করে বলতে কোনো বাধা নেই দর্শক বন্ধুরা। সেটা হচ্ছে টুকলি করে আয়ার কাজ, আয়ার কাজ কিংবা পরিচালিকার কাজ। আর ওই যে সেন্টারটা দেখছো, ওই সেন্টারটা আয়া সেন্টার। আমি যেটা তোমাদের সাথে বলেছিলাম, আমার অনুমানটা একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল। টুকলি কি বলল? অফিসে যেতে হবে জন্মাষ্টমী উপলক্ষে, অফিসে ছুটি নেই। গেল কোথায়? ম্যাডামের বাড়ি। সেখানে গিয়ে কি করলো? তাল ঘষছিল, আসন করে তাল ঘষছিল। অথচ যখন নিজের বাড়িতে প্রত্যেকটা আমাবস্যায় পুজো হতো, আমার দিম্মা পুজো করতো, সেই সময় টুকলি নিচে বসতে নাকি কষ্ট হয়, টুল নিয়েও বসতো, তারপরও কাটতো না। লকডাউনের সময় সংসারের অনটনে তখন কিছুদিন একসাথে রান্নাবান্না করে ফ্যামিলি বন্ডিং দেখিয়েছিল। বেশ ভালোই লাগছিল, কারণ টুকলির সেইভাবে, টুকলির শাশুড়ি, শাশুড়ি বলবো না সরি, বামনের মা সেইভাবে রান্না করতে দিচ্ছিল না, কারণ জানে টুকলির রান্না অতীব জঘন্য, তারা খেতেও পারবে না, তার ফলে রান্না করতে দিত না। টুকলিকে শুধু সবজি কাটতে হতো। তার সাথে আমার দিম্মার হাজব্যান্ড দাদু, সেও কিন্তু সবজি কাটতো। তাহলে আলাদা কেন হলো? আরে বাবা, উদর পিণ্ডি, উদর পিণ্ডি মানে উদর ফ্যামিলি, উদর ফ্যামিলি, বামনের পরিবারটাকে উদর ফ্যামিলি মনে করে টুকলি। অত মানুষের জন্য পরিশ্রম করব, তার থেকে বরঞ্চ টোনা টুনি আমরা হ্যাপি, সেইটাই করি। আলাদা হয়ে গেল। দেখতে পাচ্ছ এখন হোম সার্ভিস চালাচ্ছে, পায়ের উপরে, মানে পায়ের উপরে পা নয়, মানে নিচে বসে হোম সার্ভিস চালাচ্ছে, মানে হোম সার্ভিসে সবজি কাটছে, ঠ্যাঙে ব্যথা নেই। ম্যামের বাড়িতে গিয়েও তাল ঘষছে, ঠ্যাঙে ব্যথা নেই, দিব্যি তাল টাল ঘষে দিল। আরে ওকে তো ওইসব কাজের জন্যই ডাকে গো। হ্যাঁ, কিছু উপায় নেই তো। যারা আয়ার কাজ করে তাদের যেইভাবে বলবে, কারণ তারা তো টাকাটা বুঝে বুঝে নিচ্ছে, তাদের যেইটাই বলবে যে তোমাকে এটা করতে হবে ওটা করতে হবে, তোমাকে সেইটাই করতে হবে, সেইটাই করতে হবে। বোঝাতে পারলাম দর্শকরা? তাহলে কিসের কাজ করে? সেই বাড়িতে সারাদিন বসে আয়ার কাজ করলো আর অফিসের দোহাই দিল। একজন কমেন্ট বক্সে কমেন্টস করেছে যে তুমি এখানে এইভাবে পুজো কাটাচ্ছ আর তোমার গোপালটা বাড়িতে একা। বলছি আমি তো মিথ্যা কথা বলতে পারি না দর্শকরা। লোকনাথ বাবার মৃত্যু দিবসেও টুকলি কিভাবে পালন করেছে দেখিয়েছে তোমাদের? দেখিয়েছে। আমি তো ভেবেছিলাম জন্মতিথিটা অন্তত ভালো করে করবে, না সেইটাও করলো না। লোকের বাড়িতে গিয়ে করছে হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে। অথচ ও যাকে দিদি বলে, মানে ওর বাড়িয়ালি, সে কত রকমের ভোগ করেছে, বলে না আমরা সেম এজে। তাহলে ওই ভদ্রমহিলা এত রকমের ভোগ করতে পারলো, মানছি তার বয়স্কা মা আছে, তিনিও হয়তো একটু সাহায্য করেছে। অত রকমের দিদি ভোগ করলো, ভাবো, খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, তালক্ষীর, তালের বড়া, নাড়ু, আরও কত কিছু নাই ছিল প্লেটটাতে, লুচি। টুকলি ঠাকুরের জন্য খাটবে, জ্যান্ত মানুষগুলোর জন্যই খাটেনি শ্বশুর বাড়িতে। অথচ ভাবো, ও শ্বশুর বাড়িতেও তো খুব সুন্দর করে পুজো হয়। শ্বশুর বাড়ি বলবো না, বামনের বাড়ি, বামনের বাড়িতেও তো খুব সুন্দর করে আমাবস্যা, পূর্ণিমা এই সমস্ত পুজো হয়। তখন শরীর খারাপের দোহাই দিত, ঠ্যাঙে ব্যথা, নিচে নামতে পারবে না। অথচ যখন নিচ থেকে উপরে খিচুড়ি টিচুড়ি, পায়েস, লাবড়া, আরও 5 রকমের সবজি, চাটনি, আরও কত কিছু হতো আমার দিম্মার বাড়িতে, পাঁপড়, আরও অনেক কিছু এরকম হয় আর কি ভোগে। দিম্মা বেশ সাজিয়ে গুছিয়ে দিত। তখন কি না খাটার ভয়তে শরীর খারাপ, হোম ডেলিভারি, ঠিক আছে, তো একটু গিয়ে সবজি প্রথম প্রথম দিকটা কেটেছে, তারপরের দিকটা তার কিছুই কাটেনি। লকডাউনের সময় ওর সময় খারাপ ছিল, সেই সময় জাস্ট কাজ করেছে। দর্শকরা, সেই সময় পায়ে ব্যথা, একটা একটা ওটা এক্সকিউজ দিয়েছে। একবার ভাড়া বাড়ি এই যে আসলো ভাড়া বাড়িতে, আমার গাতানিতে লক্ষ্মী পুজো করেছে, আমার গাতানিতে খুব পরিশ্রম হয়ে গেছে, তার সাথে প্রচুর খরচা হয়ে গেছে। বাবা, লোকের পয়সায় খাওয়া সেই যে মজাটা, ওটা আলাদাই মজা, আলাদা লেভেলের মজা। কিন্তু ও বলেছিল না যে আমার অফিসে সব ধরনের সেলিব্রেট হয়, যেমন জন্মাষ্টমী, যেমন স্বাধীনতা দিবস, তেমন গণপতি উৎসবও। গণপতি উৎসবটাও কি ম্যাডামের বাড়িতেই হবে? যেই বাড়িতে টুকলি কাজ নিয়েছে সেই বাড়িতেই হবে। ম্যাডাম ছাড়তেই চাইছিল না। বাবা, টুকলি তো বাবা টাইমের দিক থেকে খুব পাঞ্চুয়াল। বাবা, আমার 10 ঘন্টা আয়ার টাইম, আমি ওইটুকুই করব। প্যান্ডেল দেখালো দর্শক বন্ধুরা, বাড়িতে দেখবে অনেক সময় অনেক বাড়িতে প্রাইভেসি থাকে, তারপরেও পুজোটা দেখালো। অথচ যেখানে খাওয়া দাওয়া হলো সেই জায়গাটা কেন দেখালো না? খাচ্ছে ওই প্যান্ডেলের ভেতরে যে খাচ্ছে সেইটা কেন তুলে ধরলো না? টুকলি তো ব্লগার, আদেও খাইয়েছিল? তোমাদের কি মনে হয় ওই প্যান্ডেলটা অন্য কোনো বাড়ির নয় তো? কারণ টুকলি মিথ্যেতে এক্সপার্ট। যদি খাইয়ে থাকে সেই ভিডিওটা কেন করা হলো না? আর সেই ভিডিওটাই বা আমাদের সাথে কেন দেখানো হলো না? যখন ম্যাডামের বাড়িতে পুজো আচ্চা সমস্তটা দেখাতে পারলো, তাহলে সেখানটার কেন দেখাতে পারলো না?
আমি শুধু ভাবছি আর হাসছি যে সত্যি একটা মানুষ কি লেভেলে মিথ্যে কথা বলতে পারে, কি লেভেলে। এতই ভক্ত লোকনাথ বাবার, এত বড় ভক্ত, বলছে লোকনাথ বাবা পরে শাড়ি পরাবে। ভিডিওটাতে দেখতে পেয়েছো? পরে নাকি শাড়ি পরাবে। হ্যাঁ রে, লোকনাথ বাবা কবে থেকে শাড়ি পরছে? আসলে মনে হয় বামন মাঝে মাঝে চুল্লু খেয়ে উল্লু বনে তো, ও শাড়িটা পরে ফেলে, শাড়ি নাইটি রাত্রিরে, সেই জন্য এখন লোকনাথ বাবাকেও শাড়ি পরিয়ে দিচ্ছে। মানে তোমরা ভাববে যে পরের বাড়িতে গিয়ে অঞ্জলি দিয়েছে, বেশ ভালো লাগলো ব্লগটা, অ্যাকচুয়ালি সেইটা না, ওটা কাজের জায়গা। ও কথাটা ঠিকই বলেছে, কাজের দিন ছুটি পাবে না। কারণ যেই বাড়িতে ওকে কাজ নিয়েছে বা যেই বাড়ির জন্য ওকে সিলেক্ট করেছে যে তুমি এই বাড়িতে কাজ জন্য যাবে, সেইখানটায় তারা কাজের দিন না গেলে কি পয়সা দেবে? এমনি এমনি কেউ পয়সা দেয়? দেখবে যে কোনো পুজো পার্বণ এই দিনেই তো বেশি খাটনি থাকে। এবার বুঝতে পেরেছো টুকলির অফিস কোথায়? টুকলির অফিস ওইটাই। আর ওই যে মাঝে মাঝে তোমরা দেখো ওটা আয়া সেন্টার, আয়া আয়া। এবার দেখো আয়াদের মাঝে মাঝে লাথি মারে। আয়ারা তো বাড়ির মালিকের সাথে বনিবনা না হলে সেই বাড়িতে কাজ থেকে বা যে বাড়ির মালিক তার যদি পছন্দ না হয় টুকলির কাজকর্ম, তাহলে তারা আয়া সেন্টারে খবর দেয়। তো ওই আয়া সেন্টারেরই এর আগের দিন তোমরা দেখেছো ভিডিও। এবার তোমরা বলবে যে ম্যানেজারের চেয়ার ফেয়ার দেখালো, আরে ওইটা টুকলি পরিষ্কার করতে গেছিলো, ওইটা টুকলি ওই রুমটা পরিষ্কার করতে গেছিলো। আয়া, কাজের মাসি, রান্নার মাসি, সমস্তটা। যে বাড়িতে রান্না করতে পারে, একটা সময় স্কুল টিচার ছিল, সে বাড়িতে রান্না করতে পারে, সে অন্যের বাড়িতে গিয়ে আয়াগিরি করতে পারে। আর ওই যে মাঝে মাঝে বলে না রাত্রির, ওইটা কোনো কোনো বাড়িতে ওই মাঝে মাঝে ওকে ডাকে রান্নার জন্য। মানে ওই যে যেই বাড়িতে পড়ানোর নাম করে যায়, ওই বাড়িতে ননভেজ যখন হয়, ওরা তো খায় না, দেখবে যারা খায় না ননভেজ ধুতে রান্না করতে ঘেন্না লাগে, এবার বাচ্চাটি বোধহয় খায়, ওই জন্য ওকে ডেকে নেয়। তাহলে এবার পরিষ্কার টুকলির অফিস হচ্ছে আয়া, আয়া টুকলি হচ্ছে আয়া বাড়িতে কাজ করতে যায়। আমি বলছি না কোনো কাজে ছোট, এটা আমি কখনোই বলছি না, কিন্তু টুকলির মিথ্যেটা যে এই যে বলে হাপিস হাপিস থেকে এসে হাঁপিয়ে পড়লাম, টুকলির যোগ্যতাটাকে দেখিয়ে দিলাম। সবসময় যোগ্যতা যোগ্যতা করে না, আমি এই যোগ্যতা ওই যোগ্যতা, ওটাই তো দেখিয়ে দিলাম। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।